আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখচরে আপনাদের সকলকে স্বাগতম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখন আমরা চলে এসেছি আমাদের নতুন যে ঘাসের প্রজেক্টটা, এই প্রজেক্টটাতে। যেহেতু আমাদের বাড়ির কাছে এটা, যার কারণে আর কি সবসময় প্রায় দেখা হয়। আর আমাদের খামারের যে গোবরগুলো সেগুলো এখানে এনে এখন রাখা হচ্ছে। তিন মাস পর এটা আপনার একদম কম্পোস্ট সারে পরিণত হবে, তখন ইনশাআল্লাহ এই ক্ষেতে এটা দেওয়া হবে। তো ঘাস সম্পর্কে, মানে এই নতুন যে ঘাসের প্রজেক্টটা আমাদের, এই প্রজেক্ট নিয়ে এর আগে একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছিলাম। এই যে বড় ঘাস যেগুলো দেখতেছেন এগুলো আমরা আগে লাগাইছিলাম, আর পরে অতিবৃষ্টি হওয়ার কারণে অনেক ঘাস মারা গেছে। এই যে দেখেন, এই যে এগুলো আগে লাগাইছিলাম, এগুলো মারা গেছে। আর বেশ কিছু ঘাস আগেরগুলো আছে। তবে পরবর্তীতে আমরা যেটা লাগাইছি সেগুলো হলো আমাদের যে ঘাস থেকে যে কাটিংগুলো, এই ঘাসের কাটিংগুলো আমরা লাগাইছি। তো এই কাটিংগুলো আমরা যেটা করছি, একটি করে গিটই আমরা রাখছি। অনেকে দুইটা করে গিট রাখে, আমরা আমাদের লাগানোর সুবিধার্থে একটা করে গিট আমরা রেখেছি। আস্তাই এই যে ই পাড়াইতাছস, তো দেখেন একটু দেখাই, আমরা যে গিটগুলো রাখছি প্রত্যেকটা গিট থেকেই কিন্তু চারাগুলো বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে দেখেন, আরো কিছু দেখাই আপনাদের। এই যে এখন মাটিটার যে অবস্থা, এই অবস্থাতে মানে শুকনো অবস্থায় লাগাইলে তখন আর ঘাসগুলোর প্রবলেম হয় না। আর এই ড্রেন সম্পর্কে তো আপনাদেরকে এর আগের ভিডিওগুলোতে বলছি। এই ড্রেনটা রাখার পিছনে মূল কারণ হলো পানিটা যেন খুব দ্রুত জমি থেকে নিষ্কাশন হয়ে যায়। তার কারণ এই ঘাসগুলো পানি সহ্য করতে পারে না। একদিন যদি সম্পূর্ণ পানি থাকে তাহলেও দেখা যায় যে ঘাসগুলোর গ্রোথ অনেক কমে যায়। তো যার কারণে আর কি আমরা এই ড্রেনগুলো রাখছি, মাঝখান দিয়ে ফাঁকা দিছি। এগুলো অনেকখানি হয়তো আপনারা দেখছেন এইভাবে লাগাই। তবে আমি যেটা করছি এটা হলো একদম ব্যতিক্রমভাবে, যেহেতু এটা উঁচু জমি, তবে মাটিটা একটু আর কি প্রবলেম আছে, মানে মাটিটা টানাই দেরিতে। এই পাশে এতটুকু যে আপনারা দেখতেছেন, এগুলো আমরা কাটিং এবং মোথা দুইটা থেকেই এগুলো লাগানো হয়েছে। তবে এই যে এই সাইডে যেগুলো, এগুলো হলো আমাদের শুধু কাটিং থেকে। এই যে দেখা একটু, এই যে এই পাশে এগুলো দেখেন, দুইটা দুই দিকে দেওয়া হয়েছে, মানে এদিক থেকে একটা ওদিক থেকে একটা, এইভাবে আর কি কাটিংগুলো লাগানো হয়েছে একদম লাইন বাই লাইন। আর লাইন বাই লাইন কেন লাগাইছে এটা তো এর আগের ভিডিওতে আপনাদেরকে আমি বলেছি। তো এই হলো আমাদের নতুন ঘাসের ক্ষেতের প্রজেক্ট। আমাদের এদিকে এখন নেপিয়ার ঘাসের প্রজেক্টে ভরে গেছে, তার কারণ বর্তমানে যে খরচগুলো ধানের মধ্যে হয় এর চেয়ে ঘাসে খরচ কম, কিন্তু এটা বিক্রি করতে পারে বেশি। তো যার কারণে সবাই ঘাসের প্রজেক্টই করতেছে। এখানে এই যে এটা ঘাস, ওই পাশে ওইটাও ঘাস, এটা ফাঁকা ছিল, এটা এখন আমরা ঘাস লাগাইলাম। এই পাশে এটা আগে ধানি জমি ছিল, এটাও এখন ঘাস লাগাচ্ছে। ওই যে ওই পাশে বড় ঘাস, ওইগুলো কিন্তু আমাদের আমাদের মানে দ্বিতীয় যে ঘাসের ক্ষেতটা ওইটা ওইটা। তো এটা হলো দ্বিতীয় আমাদের ঘাসের ক্ষেত, আর এটা হলো তৃতীয়টা। এই পাশে যে ধান লাগাইছে দেখতেছেন, এটা কিন্তু আমরা লাগাইছি। তো এটাও চিন্তা ভাবনা আছে হয়তো ঘাস লাগাইতে পারে। মানে যত উঁচু জমি আছে সবই প্রায় এখন ঘাসে ভরে যাচ্ছে। ঘাসে ভরে যাওয়াটাই স্বাভাবিক, বললামই তো আপনাদেরকে। এই ঘাস এটাতে খরচ তুলনামূলকভাবে কম, কিন্তু ইনকামটা তুলনামূলকভাবে বেশি হয়। আমরা মূলত ঘাস তো লাগাইছি আমাদের গরুকে খাওয়ানোর জন্য, কিন্তু আশেপাশে যে ঘাসগুলো দেখতেছেন, এই যে এটা, ওইটা, এইটা, এগুলো কিন্তু এরা এদের নিজস্ব আর কি গরু নেই, ওরা বিক্রি করার জন্যই মূলত লাগাইছে। তো এই হলো অবস্থা। আপনারা যারা ঘাস লাগাতে চাচ্ছেন এই সিজনে বুঝে শুনে তারপর লাগাবেন, তার কারণ ঘাস, বিশেষ করে নেপিয়ার ঘাস, এটা খুবই সেন্সিটিভ। এই নেপিয়ার ঘাস অল্প পানি জমলে কিন্তু প্রবলেম দেখা দেয়। তো ঘাসের প্রজেক্ট সম্পর্কে ইনশাআল্লাহ পরবর্তীতে ধাপে ধাপে আপনাদেরকে জানানো হবে, খামার সম্পর্কেও ইনশাআল্লাহ জানানো হবে।